হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঈদুল আজহা উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে অনেক দিন পরে আমি ছোট্ট একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা আমার পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকের আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে আমি একটু জীবনে ভালো কিছু করতে পারি বা এই চ্যানেলটা দিয়ে আমি একটু উঠে দাঁড়াতে পারি। এজন্য আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে খুশি করবেন। তো ভিউয়ার্স, চলেন দেখে আসি আজকের ঈদের দিনে কিভাবে কাটালাম ঈদের দিনটা এবং কি করলাম ঈদের দিনে ফুল ফ্যামিলির সাথে। তো চলেন, এখন একদম সকালবেলা উঠে একদম ভোরে উঠে গিয়েছি, ভোরবেলা উঠেছি। উঠার পরে এখন সকালে তো 6টা বাজে। তো অবশ্যই প্রথমে হচ্ছে সেমাই আর লুডুসটা রান্না করতে হবে, যেহেতু 8টায় জামাত আছে, 7টার ভিতরে আমার হাজব্যান্ড বের হয়ে যাবে বাসার থেকে। তো তাকে অবশ্যই মিষ্টি মুখ করেই নামাজের জন্য রওনা দিতে হবে। তো আমাদের একটা নীতি আছে যে মিষ্টি মুখ করে তারপরে নামাজে যেতে হয়। তো মিষ্টি মুখ করানোর জন্য অবশ্যই আমাকে সেমাইটা একদম ভোরে উঠে রান্না করতে হলো। তো সেমাই লুডুসটা রান্না করে আমার হাজব্যান্ডকে খাওয়াইয়ে দিলাম, সে নামাজে গেল। তারপর শুরু করলাম রান্না। তো এখানে হচ্ছে আমি পোলাও রান্না করতেছি। তো মেয়েকে জিজ্ঞেস করেছিলাম সে কি খাবে আজকে, খিচুড়ি পোলাও নাকি বিরিয়ানি। তো মেয়ে বলল আম্মু প্লেন পোলাও আজকে রান্না করো, তারপরে হচ্ছে বিরিয়ানি। তো প্লেন পোলাওটা মেয়ের কথা মতো রান্না করলাম। এখানে যে গরু গোস্ত রান্না করেছি। তারপরে হচ্ছে তো আজকে রান্নাটা মাশাআল্লাহ মোটামুটি সবাই অনেক পছন্দ করেছে আমার। তো রান্নার কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে। তো এখানে মুরগির রোস্ট রান্না করেছি। তো অনেক ক্লান্ত শরীর, যেহেতু আমি নিজে অনেক অসুস্থ, তারপরও মোটামুটি বছরের একটা দিন আমার ফ্যামিলির জন্য নিজ হাতে রান্না করলাম, এটা অনেক কিছু। তারপরে হচ্ছে দুপুরে গোসল সেরে নামাজ পড়ে তারপরে সব কিছু রেডি করলাম। রেডি করলে এখন খাওয়াবো সবাই মিলে, যেহেতু আজকে একটা বছরের দিন, তো সবাই একসাথে খাবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করার পরে একদম বিকেলবেলা তো হাজব্যান্ড বলল চলো মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি। তো কোথায় যাব কোথায় যাব চিন্তা করলাম, করার পরে দেখি কোথায় নিয়ে যাচ্ছে। তো সন্ধ্যার আগে আগে বেরিয়ে পড়লাম একটু, যেহেতু আমার দূরের জার্নি একদম নিষেধ, সেজন্য আমি আসলে অনেক দিন বের হইতে পারি না। তো অনেক দিন পরে আজকে বের হলাম আমার হাজব্যান্ডের সাথে। তো চলে আসলাম, এই দেখেন।
আসলে শহরের ভিতরে এত বড় মাঠ আর এত ফাঁকা জায়গা কখনোই দেখা যায় না। তো আসলে জায়গাটা অনেক অনেক সুন্দর। তো ঢুকে গেলাম রেস্টুরেন্টের ভিতরে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আমার বাহিরে থাকা একদম নিষেধ, খোলা আকাশের নিচে থাকা যাবে না। তো রেস্টুরেন্টের ভিতরে গেলাম, এখন সন্ধ্যার আজান হবে এজন্য তো সিট খুঁজতেছি। তো এখানে দেখি কোনো সিটই ফাঁকা নেই, বসবো কোথায়? তো এখানে সুন্দর একটা লাভ আছে জল ছবি। তো একটা এখানে গেলাম, যাওয়ার পরে দেখি এখানে অনেক সিরিয়াল। তো অনেকক্ষণ পরে একটা সিরিয়াল পেলাম, পাওয়ার পর মেয়েকে বসিয়ে দিলাম এখানে ছবি উঠানোর জন্য। তো দেখেন ওয়াও, জায়গাটা আসলে অনেক সুন্দর। তো হাতের কাছে এত সুন্দর একটা জায়গা, আসলে এই জায়গাটা আগে কখনো আমি আসি নাই, আজকে প্রথম আসলাম। তো আমার হাজব্যান্ড এখানে প্রায় প্রায় আসে আমার দুলাভাইয়ের সাথে বা তার বন্ধুদের সাথে। তো এখানকার চা নাকি অনেক মজা লাগে, আর রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, যেহেতু রেস্টুরেন্টগুলো বাঁশ দিয়ে বানানো। তো এটা আমি দেখাবো। তারপরে আমরা হঠাৎ করে একটা সিট পেলাম, তো সিটটায় বসে পড়লাম, খাবারও নিয়ে আসলাম। আর এই দেখেন পুরা রেস্টুরেন্টটা হচ্ছে বাঁশের চাটাই দিয়ে করা। তো এই যে বাতিগুলো যে ডিজাইন করছে এটা হচ্ছে বাঁশের চাটাই দিয়ে সব কিছু করা। এই যে রেস্টুরেন্টটা দেখেন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। তো ঢাকা শহরের ভিতরে আসলে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং ছাড়া কোনো কিছুই দেখা যায় না। তো এখানে ফাঁকা জায়গার ভিতরে যে বাঁশের চাটাই দিয়ে এভাবে সুন্দর করে একটা রেস্টুরেন্ট তৈরি করেছে, ওয়াও, তা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো দেখতে। তারপর চলে আসলাম আবার জলছবির এখানে। তো আসার পরে মেয়ের ছবি উঠালাম, উঠানোর পরে এখন আমরা বেরিয়ে যাব। তো আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ছোট্ট একটি লাইক দিবেন। তো এখানে চা নাকি অনেক মজা লাগে। তো এই যে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম, বাহিরে একটা চার দোকান আছে, সেখানে চা খাবো। তো রেস্টুরেন্ট অনেকগুলো আছে, সবগুলোই বাঁশের চাটাই দিয়ে করা। তো এই চাটা খেয়ে আমরা রওনা দেব বাসায়, যেহেতু সন্ধ্যা পার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।